আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা।
কেউ যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি, যে কাউকে নিয়ে, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, এটা সম্পূর্ণই তাদের পছন্দ, সেখানে আসলে আমাদের কিছু করার নেই। এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা।
সাকিব নিজেই আমাকে বলে দিয়েছেন বুবলিকে নিয়ে বাজে কথা বলার জন্য, সুযোগ পেলে বুবলিকে গালি দেওয়ার জন্য। সম্প্রতি যমুনা টিভির একটি সাক্ষাৎকারে বুবলিকে নিয়ে এমনই মন্তব্য করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন,
পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা, এটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে। আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা। বাট এছাড়া আমার যত হেটার্স ফ্যান ফলোয়ার আছে তাদেরকে নিয়ে আমার সত্যিই কিছু বলার নেই, কারণ তারা না থাকলে আমি অপু হতে পারতাম।